পৃথিবীতে প্রাণীর উদ্ভব নিয়ে এসেছে নতুন এক বৈজ্ঞানিক চমক। দক্ষিণ আফ্রিকা থেকে মিলেছে তিনশো তিরিশ কোটি বছরের প্রাচীন পাথর, যার মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে পুরনো চিহ্ন। বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাথরটির ভেতরে অণুজীবের রেখে যাওয়া অণু পরীক্ষা করেন। এতে প্রমাণ মিলেছে এই ক্ষুদ্র জীবনগুলো সালোক সংশ্লেষের মাধ্যমে অক্সিজেন তৈরি করত, অর্থাৎ সূর্যের আলো থেকেই তারা শক্তি উৎপাদন করত। এর আগে ধারণা ছিল পৃথিবীতে সালোক সংশ্লেষকারী জীব এসেছে আশি কোটি বছর পরে, কিন্তু নতুন গবেষণা দেখাচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ কোটি বছর আগেই জীবেরা আলো থেকে শক্তি তৈরি করত, আর এর আগেও তাদের অস্তিত্ব থাকতে পারে। আমেরিকান কার্নেজি ইনস্টিটিউশনের গবেষক রবার্ট হ্যাজন জানিয়েছেন, এই প্রাচীন অণুজীব শুধু জীবাশ্মই রেখে যায়নি, রেখে গেছে রাসায়নিক প্রতিধ্বনি। এই প্রতিধ্বনি প্রথমবারের মতো আধুনিক বিশ্লেষণে ধরা পড়েছে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর প্রথম প্রাণ ছিল ক্ষুদ্র অণুজীব। কোটি কোটি বছর ধরে তার রূপান্তরে সৃষ্টি হয়েছে জটিল জীব। অগণিত পাথরের স্তরে এসব অণুজীব তাদের অস্তিত্বের ছাপ রেখে গেছে, যা আজ জীবাশ্ম আকারে পাওয়া যায়। গবেষকরা মোট চারশো ছয়টি জীবাশ্ম নমুনা পরীক্ষা করেছেন, বয়স তিনশো পঞ্চাশ কোটি বছর থেকে পাঁচ কোটি বছরের মধ্যে। বিশ্লেষণ শেষে তারা এক প্রকার নিশ্চিত, অন্তত তিনশো তেত্রিশ কোটি বছর আগেই পৃথিবীতে প্রাণের জন্ম হয়েছিল। এই আবিষ্কার শুধু পৃথিবীর প্রাণের ইতিহাসই বদলে দিচ্ছে না, বরং জানাচ্ছে প্রাণের উদ্ভব আমাদের ধারণার চেয়েও বহু আগের। ভবিষ্যতে আরও প্রাচীন প্রমাণ মিলতে পারে বলেই মনে করছেন গবেষকরা।